জাতীয় শিক্ষক ফোরাম আয়োজিত আজকে জাতির কারিগর সম্মানিত শিক্ষকবৃন্দদেরকে নিয়ে আজকের এই বৈঠকের সভাপতি, বিভিন্ন পর্যায়ের যারা নাকি সম্মানিত আমার সম্মানিত শিক্ষক যারা রয়েছেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে ইতিমধ্যে অনেকেই আলোচনার মাধ্যমে হয়তোবা বিষয়টা বুঝতে পেরেছেন। তবে আমি সংক্ষেপে এতটুকুই বলবো যে আসলে বাস্তবতা হলো এই যে বাংলাদেশের মধ্যে যারা নাকি বিশেষ করে দেশ পরিচালনায় বিগত দিনে ছিল, তাদের ব্যাপারে আপনি আলোচনা করলে দেখবেন তারা কিন্তু ভালো ভালো অনেক সার্টিফিকেটধারী, অনেক ডিগ্রিধারী, অনেক উচ্চ শিক্ষিত পরিচয় কিন্তু দেওয়ার পরেও তাদের কার্যক্রমগুলো, তাদের আচার আচরণগুলো আসলে শিক্ষার মাধ্যমে যে মানুষ আসলে মানুষ হয়, এটা কিন্তু প্রমাণিত করতে পারে নাই। যার কারণে আমাদের সমাজের মধ্যে আসলে কোন জায়গায় সমস্যাটা, এটা আমাদের চিহ্নিত করতে হবে। আর এই দেশ সুন্দর করার ব্যাপারে স্যার যে কথা বলছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কি ছিল এবং সমাজের মধ্যে তার নেতৃত্ব কিভাবে আসলো, এই বিষয়গুলোকে আমাদের চিন্তা করতে হবে। আর মা আতা কুমুর রসুল ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, ওর মধ্যেই কামিয়াবি। কারণ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সহ তারা যে বই লিখেছেন the 100 সহ, সেখানে 100 মনীষীর নাম যে তারা ওখানে লিপিবদ্ধ করেছেন, তার ভিতরে প্রথম নামটা কিন্তু তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম ওখানে নিয়ে আসতে বাধ্য হয়েছে। এটা তো আমরা নিয়ে আসিনি, আমরা তো মুসলমানরা নিয়ে আসিনি, তো বিজাতিরা নিয়ে আসছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের ভিতরে এখনও দেখবেন যে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে লেখা রয়েছে। এক কথায় আসলে একটা কথা আছে, ছোটবেলায় শুনছি, শিক্ষকরা কিন্তু ভূতেরে পুত বানায়। তাই সেই হিসেবে ভূতেরে পুত, ভূত তো বুঝতে পারছেন, অশিক্ষিত, মানে এর মাধ্যমে জাতি তেমন কিছু আশা করতে পারে না। আর পুত মানে যার মাধ্যমে আমরা গর্ব এবং আমরা এর থেকে কি নিতে পারি, অহংকার করতে পারি, এটা শিক্ষকদের মাধ্যমে তৈরি হয়। তা সেই হিসাবে আপনারা জানেন যে জাতীয় শিক্ষক ফোরাম islamiandolanbangladesh এটা আমরা প্রতিষ্ঠিত করেছি এর জন্যে আমাদের সর্বশ্রেণীর মধ্যে আমাদের এই যে নীতি আদর্শটা যেটা আমরা লালন করি, ইসলামী নীতি আদর্শ, এটা যেন সর্বত্র পৌঁছানো যায়। তাই শিক্ষকদের সাথে শিক্ষকদের সম্পর্ক, জেলেদের সাথে জেলেদের সম্পর্ক, কৃষকদের সাথে কৃষকদের সম্পর্ক থাকে। এরপরে আপনার আমরা কিন্তু দেখবেন যুব আন্দোলন কালকে সম্মেলন গেল, ছাত্র বিভিন্ন পর্যায়ে জাতীয় ওলামা মাশায়েখ আম্মা পরিষদ, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা বাংলাদেশের ভিতরে বিভিন্ন ধরনের সেক্টরের মানুষ যারা আছে তাদের সকলকে আমরা একীভূত করে আমরা যেন এই বাংলাদেশটা সুন্দর একটা দেশ হিসাবে আমরা গড়তে পারি। এবং মানবতা কাকে বলে, আসলে আমাদের শুধু এই দুনিয়াটাই কিন্তু আমাদের মুখ্য নয়, এটাই আমাদের জীবন না, আমাদের আরেকটা পরবর্তী জিন্দিগি যেটা নাকি শুরু আছে শেষ নাই, এটাও যেন আমাদের শিক্ষার মাধ্যমে এটা যেন মেসেজ ভবিষ্যৎ প্রজন্ম সন্তানরা পায়। সেই হিসাবে আমরা কিন্তু কিছু দাবি করেছি, আজকে 15টা কিন্তু আমাদের দাবি আছে। এই দাবিগুলো আলহামদুলিল্লাহ আপনারা দেখবেন এবং আপনারা সেইটা বাস্তবায়নের জন্যে সর্বদিক থেকে আপনারা সহযোগিতার চেষ্টা করবেন। এর ভিতরে একটা দাবি কিন্তু আমাদের আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান মহিলা পুরুষ তাদের ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আর ইলমে দ্বীন এমন একটা শিক্ষা যেই শিক্ষার মাধ্যমে মানুষকে মানুষ তৈরি করে। আমি ওদিকে ব্যাখ্যায় যাব না। বাংলাদেশ যারা পরিচালনা করেছে এদের ভিতর টিআইবি একটা সংস্থা, তারা যে 100 এমপি মন্ত্রীদের মধ্যে জরিপ করছিল, তদন্ত করার পরে তারা যে ফল প্রকাশ করেছে সেই ফল আপনারা দেখবেন 97 জনের মতো এমপি মন্ত্রী পাইছে দুর্নীতিগ্রস্ত, মানে চোর। আর তিনজনের ব্যাপারে তারা মন্তব্য করছে তিনজনও চোর, একটু কম চোর। বলেন তো, এদের মাধ্যমে যদি দেশ চলে সে দেশের মানুষ কি আশা করতে পারে? কি আশা করতে পারে? আব্দুল হামিদ সাহেব প্রেসিডেন্ট ছিল, সে আমাদেরকে যখন আহ্বান করেছিল আমরা সংলাপের জন্য গেছিলাম। আমি প্রেসিডেন্টের পাশেই বসা, তখন আমাদের আশরাফ ভাই একটা কথা বলছিল যে প্রেসিডেন্ট সাহেব, আপনার একটা কথা বিভিন্ন জায়গায় আমরা এটা উদ্ধৃতি হিসাবে এটা আমরা বলে থাকি। কি কথা? বলে আপনি বলেছিলেন যে বাংলাদেশে প্রতি বছর যে দুর্নীতি হয়, অর্থাৎ চুরি হয়, এই দুর্নীতি এবং এই চুরির টাকা দিয়ে পদ্মা সেতুর মতো একটা পদ্মা সেতু তৈরি করা যায় প্রতি বছর। তখন তিনি বলেছিলেন যে আপনি আমার কথাটা মনে হয় পুরোপুরি স্মরণ নেই, আসলে আমি বলছি দুইটা পদ্মা সেতু তৈরি করা যায়।
আমরা তো হাসি, কিন্তু এদের পরিচালনায় তামাম দুনিয়ার ভিতরে ছোট্ট একটা দেশ বাংলাদেশ একবার দুইবার নয়, পাঁচবার এই দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। এটা আমাদের জন্য কি হাসির কথা? এটা আমাদের জন্য দুঃখের কথা। আমি অনেক সময় বলে থাকি, যখন আমরা বিদেশে যাই, যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কে, আমি অমুক, কোন দেশের লোক? বাংলাদেশ। সোরাগো দেশের লোক আসছো, এরা তো মন্তব্য করতেই পারে। এটা কি মানুষ? আর এটা কি মানুষের চরিত্র? আর এটা কি শিক্ষা? এই জন্য আমি আমার সম্মানিত শিক্ষক বৃন্দকে বলবো, আসেন আমরা সবাই একত্রিত হয়ে এই দেশটাকে সুন্দর করার ব্যাপারে আমরা সবাই মনোযোগী হই। আমরা একত্রিত হয়ে সুন্দর একটা দেশ আমরা যেন জাতিকে উপহার দিতে পারি, এই জন্য আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে। আমরা শুধু পড়াবো, ঘরে গেলাম, চলে আসবো, এটাই কিন্তু আমাদের দায়িত্ব নয়। আমাদের কিন্তু দায়িত্ব রয়েছে এই দেশটার ব্যাপারও। এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এদেশ ভালো মন্দ সুবিধা, ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সহ এরা কিভাবে আমরা গঠন করব, তারা কি করবে, সেই বিষয়টা কিন্তু আমাদের নজরে রেখে আমরা সামনে পথ চলব। আপনাদের সকলকে বিশেষ করে আজকে আমাদের আহ্বানে আপনারা কষ্ট করে এসেছেন, আল্লাহ যদি কবুল করে আবার দেখা হবে। আর আপনাদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।